ও মুসলমান, যেই পাঁচটি প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে করবেন, আর যার উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম সামনে এগোনো যাবে না। এই পাঁচটি প্রশ্নের একটা হলো আন উমরিহি ফিমা আপনাহু, তোমার জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো। এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন কি ভাই? তোমার জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো? এটা যদি আমি বলতে না পারি সামনে আর আগানো যাবে না। এরপরে বলছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনটা কোন কাজে ব্যয় করেছো। এরপরে আল্লাহ বলবে ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিহি আনফাকাহু, তোমার সম্পদটা কিভাবে আয় করেছো আর তোমার সম্পদটা কিভাবে ব্যয় করেছো। এরপরে বলবে মা যা আমিলা মা যা আমিলা ফিমা আলিমা, তুমি যে এলেম অর্জন করেছো, যতটুক জ্ঞান অর্জন করেছো সেই অনুযায়ী কতটুক আমল করেছো। প্রশ্ন কয়টা? জোরে বলেন, কিয়ামতের ময়দানে প্রশ্ন কয়টা? এই প্রশ্নের উত্তর না দিয়ে জান্নাতে যাওয়া যাবে নাকি? এক কদম সামনে আগানো যাবে নাকি? এক কদম সামনে আগানো যাবে না। এই প্রশ্ন পাঁচটার প্রথম প্রশ্ন হলো তোমার জীবনটা কোন পথে ব্যয় করেছো। আচ্ছা, এবার বলে থাকলে, হাদিসটা বুঝে থাকলে বলুন তো দেখি মুসলমান ভাইরা রে আমার, হে মুসলিমগণ, আজ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের দিনে আমাকে আপনাকে জিজ্ঞেস করে যে তুমি তোমার জীবনের একটা দিনের হিসাব আমাকে দাও, পারবো? হিসাব যদি একটা দিনের চায় তাহলে বুঝতে হবে আমি এগারোটা পর্যন্ত ঘুমাইছিলাম। জোরে বলেন ঠিক না বে ঠিক? কয়টা পর্যন্ত? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে পুরো জীবনের হিসাব তো তোমাকে দিতে হবে, আচ্ছা আমি চাই না আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল বাশার, আমি চাই না তুমি আজকে আমাকে তোমার জীবনের একটা দিনের হিসাব দাও। একটা দিনের হিসাব দেওয়ার ক্ষমতা কি আমাদের আছে? জোরে বলেন আছে? বলতে হবে আল্লাহ এগারোটা পর্যন্ত ঘুমাইছিলাম, এরই মাঝে ফজর শেষ। জোরে বলেন ঠিক না বে ঠিক? এরপরে কোনো মতে চারটে খাইয়া ডিউটিতে গেছি, ব্যবসায় গেছি, খেত বাড়িতে গেছি, চাকরিতে গেছি, কখন জোহরের নামাজ হয়েছে এটাও আমি জানতে পারি নাই। আর যদিও জানতে পারছি জোহরের টাইমে আমি লাঞ্চ করেছি। জোরে বলেন ঠিক না বে ঠিক? এটাই আমাদের হিসাব হবে। যখনই একটু ফুরসত পেয়েছি, যারা বেকার তারা বলবে আল্লাহ আমরা কি করেছি, বারোটা পর্যন্ত ঘুমাইছি। কি কি পর্যন্ত? বারোটা পর্যন্ত ঘুমাইছি। বারোটা পর্যন্ত ঘুমার পরে যখন উঠছি, খেলাধুলা, বন্ধু বান্ধব, আড্ডা এবং কোথায় যাওয়া লাগবে এই সমস্ত আসর জমাইছি। এরপরে কি করছি, বিকাল থেকে আমরা বিভিন্ন ক্রিকেট খেলা দেখেছি, বিভিন্ন ম্যাচ দেখেছি, সময় হলে আমরা মোবাইলে ফেসবুকে স্ক্রল করেছি এবং ইউটিউবের মধ্যে শর্টেজগুলো দেখেছি, ঘন্টা বাই ঘন্টা বন্ধুদের সঙ্গে আড্ডা করেছি। একদিনের হিসাব আমাদের দেওয়ার শক্তি নাই। জোরে বলেন ঠিক না বেঠি? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وماله من أين اكتسبه وفيه أنفقه، وماذا عمل فيما علم، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে প্রত্যেক শুক্রবারের ন্যায় আজকেও একরসালি বাজার জামে মসজিদে সলাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। সকলে সমস্বরে মহাব্বতের সাথে প্রাণ খুলে কালিমাত শুকুর পড়ছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সৈয়দুল আম্বিয়া সরকার দু আলম রহমত আলম সৈয়দুল আরব আল আজম জনাবে মুহাম্মদ আরবি মুহাম্মদুর রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি।
নবীজি বলছেন, দুনিয়ার সব মানুষকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। জোরে বলেন, হবে কি হবে না? সবাইকে চলে যেতে হবে। একদিন আসমান জমিন ফেটে যাবে, কেয়ামত প্রতিষ্ঠিত হয়ে যাবে, সকল মানুষগুলো কেয়ামতের ময়দানে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্নে পাঁচটি প্রশ্ন করবেন। আপনারা জেনে থাকবেন কবরে কয়টি প্রশ্ন হয়? জোরে বলেন, জোরে বলেন কয়টি প্রশ্ন হয়? আরো জোরে বলেন কয়টি? তিনটি। কবরে কয়টি প্রশ্ন হবে? তিনটি প্রশ্ন হবে। প্রশ্নগুলো আমাদের জানা আছে না নাই? ও মুসলমান, জানা আছে না নাই? আছে। কি কি প্রশ্ন? মান রব্বুকা, অমা দিনুকা, মা হাজার রজুল আল্লাযী বুইসা ফিকুম। বাংলায় বলি, তোমার প্রভুকে, তোমার দিন কি, এই লোককে। এই তিনটি প্রশ্ন হবে। এই তিনটি প্রশ্নের উত্তর কি হবে সেটাও আমাদের জানা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রশ্ন তিনটির উত্তরও তো আমাদের জানা আছে। কি উত্তর? যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, উত্তর দিতে হবে আল্লাহ। জোরে বলেন কি? আরো জোরে বলেন আল্লাহ।
যদি বলে ওমা দিনুকা, উত্তর দিতে হবে কি? ইসলাম। যদি বলে মা হাজার রজুল আল্লাযী বুইসা ফিকুম, এই লোকটাকে চেনো নাকি? আমরা বলবো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্লিয়ার? নবীজি বলছেন, যখন কবরবাসীতে মন মানকির নাকির কোনো মুর্দা ব্যক্তিকে কবরে এই তিনটি প্রশ্ন করবে, আর তিনটি প্রশ্নের যখন উত্তর দিতে পারবে, এই ব্যক্তির ইহকাল সফল, পরকাল সফল, কবরের জিন্দিগি সফল, কেয়ামত সফল। এই লোকটির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি সব কিছু সহজ হবে। কবরের তিনটি উত্তর যদি কোনো মানুষ দিতে পারে, এই মানুষটার কবর হাসর সবগুলো সুন্দর হবে এবং তার জন্য জান্নাত হয়ে যাবে। তার জন্য কি হয়ে যাবে? জান্নাত হয়ে যাবে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর কেন অত নামাজ পড়বো, কেন অত রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, কেন অত সুদ ঘুষ বেঁচে খাবো, কেন হালাল খাবো? তিনটে উত্তর তো মাত্র। এই তিনটে উত্তর ভালো করে মুখস্থ করে আমরা হৃদয়ের সাথে একদম ফিট করে তো কবরে গেলেই হয়ে যায়। জোরে বলেন ঠিক না ঠিক? এরকম চিন্তা ভাবনা থাকতে পারে যে তিনটি তো উত্তরে মাত্র, এই তিনটি উত্তর যদি আপনি আলমে বরজকে কবরে দিতে পারেন, তাহলে আপনার কবর সুন্দর, হাসর সুন্দর, কিয়ামত সুন্দর, জান্নাত যাওয়া পর্যন্ত আর কোনো সমস্যা আরো আছে নাকি সমস্যা? তাহলে হুজুর এই তিনটা প্রশ্ন উত্তর যদি দুনিয়াতে আমরা শিখি, চলবে কি চলবে না? চলবে। তিনটি প্রশ্নের উত্তর শুধু শিখলেই কি চলবে? জোরে বলেন চলবে? কেন চলবে না মুসলমান? তিনটি প্রশ্ন তো আপনি সাধারণ দেখছেন, একটা হলো আল্লাহ, একটা হলো ইসলাম, একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটি কথা মাত্র, একটা কি আল্লাহ। আরে মুখস্থ আছে না নাই মুসলমান? আছে না নাই? আরে তো সবার মুখস্থ আছে। দুই নম্বর কি? ইসলাম। তিন নম্বর কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় মুখস্থ তো আছে, এটা তো আমি উত্তর বলে দিতে পারবো, তাহলে তো আর সমস্যা নাই। কেন এত সব ইবাদত আমাকে করতে হবে? মুসলমান একটু বুঝে দেখেন, মাথা কাটান। এই তিনটি মাত্র কথা, এই তিনটি কথার সঙ্গে দুনিয়ার জীবনের সকল ইবাদত জড়িয়ে আছে। তিনটি কথার ভিতরে দুনিয়ার সব ইবাদত জড়িয়ে আছে। আল্লাহ পাকের সকল আদেশ, সকল নির্দেশ জড়িয়ে আছে, আল্লাহর রাসূলের সকল সুন্নাত, সকল তরিকা এইটার ভিতরে রহিয়া আছে। অর্থাৎ তুমি যে বলবা, তোমাকে যে প্রশ্ন করা হবে তোমার রবকে, তুমি যে বলবা আমার রব আল্লাহ, দুনিয়াতে তুমি আল্লাহকে রব হিসাবে গ্রহণ করেছো কি করো নাই, এটাই হবে ওই দিন উত্তর দেওয়ার মূল মেনু। এটাই হচ্ছে মূল ফেক।
আর তোমার ধর্ম কি? ইসলাম যে তুমি বলবা, আসলেই তুমি মুসলমান কিনা এটা ভালো করে খুঁজে দেখো। যদি মুসলমান হয়ে থাকো, আর যদি তুমি আল্লাহকে রব হিসাবে গ্রহণ করে থাকো, আর বিশ্ব নবীকে যদি তুমি নেতা হিসাবে মেনে থাকো, তার তরিকা মোতাবেক যদি জীবনযাপন করো, তবেই তুমি সেদিন এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবা। মুসলমান লম্বা হয়, এটা আমার আলোচ্য বিষয় নয়, বলতেছিলাম কেয়ামতের ময়দানে কয়টি প্রশ্ন হবে বলেন? পাঁচটি। জোরে বলেন, জোরে বলেন কয়টি? কেয়ামতের ময়দানে পাঁচটি। আল্লাহ রাসূল বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা, সেদিন কিয়ামতের মাঠে ইবনে আদম, আদমের সন্তান এক পা আগাতে পারবে না উত্তর না দিয়া। আল্লাহ রাসূল বলছেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলু আন খামসিন। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিনে আদমের সন্তান আল্লাহর দরবারে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়া এক কদম আর সামনে বাড়াতে পারবেন। কি সেই পাঁচটি প্রশ্ন? ও মুসলমান, যেই পাঁচটি প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে করবেন, আর যার উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম সামনে এগোনো যাবে না। এই পাঁচটি প্রশ্নের একটা হলো আন উমরিহি ফিমা আপনাহু, তোমার জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো। এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন কি ভাই? তোমার জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো? এটা যদি আমি বলতে না পারি সামনে আর আগানো যাবে না। এরপরে বলছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার যৌবনটা কোন কাজে ব্যয় করেছো। এরপরে আল্লাহ বলবে ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিহি আনফাকাহু, তোমার সম্পদটা কিভাবে আয় করেছো আর তোমার সম্পদটা কিভাবে ব্যয় করেছো। এরপরে বলবে মা জা আমিলা মা জা আমিলা ফিমা আলিমা, তুমি যে এলেম অর্জন করেছো, যতটুক জ্ঞান অর্জন করেছো সেই অনুযায়ী কতটুক আমল করেছো। প্রশ্ন কয়টা?
পাঁচটা।
জোরে বলেন, কিয়ামতের ময়দানে প্রশ্ন কয়টা? এই প্রশ্নের উত্তর না দিয়ে জান্নাতে যাওয়া যাবে নাকি?
না।
এক কদম সামনে আগানো যাবে নাকি? এক কদম সামনে আগানো যাবে না। এই প্রশ্ন পাঁচটার প্রথম প্রশ্ন হলো তোমার জীবনটা কোন পথে ব্যয় করেছো। আচ্ছা, এবার বলে থাকলে, হাদিসটা বুঝে থাকলে বলুন তো দেখি মুসলমান ভাইরা রে আমার, হে মুসলিমগণ, আজ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের দিনে আমাকে আপনাকে জিজ্ঞেস করে যে তুমি তোমার জীবনের একটা দিনের হিসাব আমাকে দাও, পারবো?
না।
হিসাব যদি একটা দিনের চায় তাহলে বুঝতে হবে আমি এগারোটা পর্যন্ত ঘুমাইছিলাম। জোরে বলেন ঠিক না বে ঠিক? কয়টা পর্যন্ত? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে পুরো জীবনের হিসাব তো তোমাকে দিতে হবে, আচ্ছা আমি চাই না আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল বাশার, আমি চাই না তুমি আজকে আমাকে তোমার জীবনের একটা দিনের হিসাব দাও।
একটা দিনের হিসাব দেওয়ার ক্ষমতা কি আমাদের আছে? জোরে বলেন আছে? বলতে হবে আল্লাহ এগারোটা পর্যন্ত ঘুমাইছিলাম, এরই মাঝে ফজর শেষ, জোরে বলেন ঠিক না বেঠিক? এরপরে কোনো মতে চারটে খাইয়া ডিউটিতে গেছি, ব্যবসায় গেছি, খেত বাড়িতে গেছি, চাকরিতে গেছি, কখন জোহরের নামাজ হয়েছে এটাও আমি জানতে পারি নাই। আর যদিও জানতে পারছি জোহরের টাইমে আমি লাঞ্চ করেছি, জোরে বলেন ঠিক না বেঠিক? এটাই আমাদের হিসাব হবে। যখনই একটু ফুরসত পেয়েছি, যারা বেকার তারা বলবে আল্লাহ আমরা কি করেছি, বারোটা পর্যন্ত ঘুমাইছি। কি কি পর্যন্ত? বারোটা পর্যন্ত ঘুমাইছি। বারোটা পর্যন্ত ঘুমার পরে যখন উঠছি, খেলাধুলা, বন্ধু বান্ধব, আড্ডা এবং কোথায় যাওয়া লাগবে এই সমস্ত আসর জমাইছি। এরপরে কি করছি, বিকাল থেকে আমরা বিভিন্ন ক্রিকেট খেলা দেখেছি, বিভিন্ন ম্যাচ দেখেছি, সময় হলে আমরা মোবাইলে ফেসবুকে স্ক্রল করেছি এবং ইউটিউবের মধ্যে শর্টেজগুলো দেখেছি, ঘন্টা বাই ঘন্টা বন্ধুদের সঙ্গে আড্ডা করেছি। একদিনের হিসাব আমাদের দেওয়ার শক্তি নাই, জোরে বলেন ঠিক না বেঠিক?